কিছু কিছু জিনিস কখনোই পূর্ণ হয় না যদি সেটা দিয়ে নতুন কিছু বিল্ড হয়। যদি সিনেমাটোগ্রাফি কিংবা ফিল্ম মেকিং এর উপর রিমোটলি ইন্টারেস্টেড হও, তাহলে তোমার জানা উচিত বেশিরভাগ সময় সিনেমাগুলোতে ইনডোর শটের জন্য ফগ ইউজ করা হয়, আউটডোর শটেও ইউজ করা হয়। বলেছিলাম না কোনো কিছুই ফালানো যায় না যদি সেটা কাজে লাগানো যায়। যেমন এই সিগারেট সম্পর্কে আমি যেদিন শুনছি এটা খাইলে ক্ষতি হয়, আমি সেদিনই ফেলে দিতাম যদি আমার কাছে ফগ মেশিন থাকতো। এখন আবার বোকার মতো প্রশ্ন করো না নাই কেন, এক একটা মেশিনের দাম দেখছো? আমিও প্রথমবার দাম দেখা বলছিলাম 11,000 টাকা করে কেডা কিনে। আমারও বেশি সময় লাগে নাই বুঝতে এটা নর্মাল ভিডিওকে সিনেম্যাটিক বানানোর জন্য কতটা কার্যকর। যেমন এতক্ষণ ধরে আমি আমার ভিডিওতে ফগ ইউজ করছিলাম, আর এখন ফগ ছাড়া। কি বুঝলা ডিফারেন্স? হ্যাঁ, এটার দাম যদি 11,000 টাকা না হয়ে 1 লাখ টাকা হইতো তাও মানুষ কিনতো যদি টাকা থাকে।